ওম জয়
সামনে যাও, আমি এখানে চলে ভেতরে যাবে না।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ ছিল সোমবার, উল্টো রথের দিন। আমার ছেলে তাই বসেছে পূজা করতে।
তো তোর টাকা ইয়ে টাকা ডিজাইন করা টাকা ডিজাইন করে জগন্নাথ টাকা ডিজাইন না করে সব করে ডিজাইন করা তাহলে
হুম
টাকাগুলো কি সুন্দর দেখতে না তাকে জগন্নাথ ওপরে
হুম সকালে ওর স্কুল ছিল, স্কুল থেকে ফিরে এসেই এখন স্নান টান সেরে বসে পড়েছে পূজার জোগাড় করতে। এক সপ্তাহ আগে সোজা রথে পূজা হয়েছিল, তাই আজকে আবার ঠাকুরগুলোকে নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার ঠাকুরগুলোকে নিজেদের জায়গায় কৃষ বসিয়ে নিচ্ছে। পূজার জন্য মালাটা এনেছিলাম, তাই কৃষ মালা থেকে এরকম ফুলগুলোকে খুলে নিচ্ছে সাজানোর জন্য। আজকে সোমবার, তাই কৃষের পাপা আর দাদাই দুজনেই ঘরেতে নেই। আমি কৃষ আর ওর দিদুন বাড়িতে আছি, তাই ওর দাদাই থাকলে মন্ত্রগুলো ভালো বলে দিতে পারতো। আর কোর্টে কাজে ব্যস্ত আছে, ফোন করে মন্ত্রও জানতে পারছে না, তাই ও যতটুকু জানে সেইভাবেই পূজা করছে। ও তো অনেক ছোট, ও মন্ত্র অত কিছু জানে না, আর আমিও বিশেষ কিছু মন্ত্র জানি না, হয়তো অনেক কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে। কৃষ ওইদিকে ওর রথটা পরিষ্কার করে ভালো করে সাজাচ্ছিল, আমি সেই সময়টা এদিকে ফলটা কেটে নিলাম। ফলের মধ্যে ছিল ওই পাঁচ রকম ফল, সন্দেশ আর তার সাথে নাড়ু ছিল। স্কুল থেকে ফিরে এসে দেখি মা আজকে তিলের নাড়ু বানিয়েছে, সেই তিলের নাড়ুই জগন্নাথের পূজা দিয়ে। বাবা সেই বাড়িতে পূজা করার সময় কৃষ মাঝে মধ্যেই বাবার সাথে বসে পূজা করে, তাই দুই একটা মন্ত্র ওর জানা আছে, সেই মতোই ও পূজা করছে। আর আমি ওকে হেল্প করে দিচ্ছি, প্রদীপ জ্বালিয়ে দেওয়া, ধূপ জ্বালিয়ে দেওয়া, এমনকি কোথায় কি রাখবে রাখার পর একটু সাজিয়ে দেওয়া। তবে দেখেছি ওরও এইসব কাজের প্রতি অনেক আগ্রহ আছে, ও যত্ন সহকারে বেশ শিখিয়ে দিলে সুন্দর করে কাজগুলোকে করে নেয়। দুজনে পুজোর জোগাড় করছিলাম, তাই মাকে বলল, যাও দিদুন হাত পা ধুয়ে এসে বসো, তুমিও পূজায় বসবে। আবার নাকি পুষ্পাঞ্জলি দিতে হবে আমাদেরকে। আমাদের এই জগন্নাথের মূর্তিগুলো আমরা কিনে এনেছিলাম পুরী থেকে। লাস্ট তিন বছর আগে যখন পুরী গিয়েছিলাম সেই সময় এনেছিলাম এটা।
বাবাকে দিই।
তুই বেল পাতাটা দিবি তো, তুই পুজোটা ওখানে দে, ঠাকুরকে দে, এখানে একটা জলের ডোবা দিয়ে ওখানে দে। বলো ওম জগন্নাথায় নমঃ, ওম সুভদ্রা বলরামায় নমঃ। নাও বেল পাতা দাও ওখানে। হ্যাঁ ওখানটা ওখান দাও, ব্যাস।
তখন দাও
এবার ওইটা দে,
হ্যাঁ
এটা রে রে রেখা করে ফুল
বেল পাতা দে ভেতরে, দে ওখান দে পায়ে করে।
নিচে এটা রেখা করে দিতে হয়, সেই ওখানে তারপরে নিয়ে।
এখানে একটা হাস্যকর ঘটনা ঘটে গিয়েছে। বেলপাতাগুলো এতই বড় বড়, ও যখন দিতে যায় তখন জগন্নাথের মুখটাই চাপা পড়ে। তাই ও বলছে এটা জগন্নাথের বেলপাতা নয়, পান পাতা দিয়ে মুখ চাপা দিয়েছে।
হ্যাঁ জীবন দাও যে ওম নমো ওম নমো হ্যাঁ বলবো বলবো ওম নমো বলা
আমি মনে মনে বলছি তো, মনে মনে বলছি তো, ওম নমো বলছি তো।
আরে কি করছে? ওম ওম নমো
হুম
সর্বাত্ম জগন্নাথ
সর্বত্র জগন্নাথ
সুভদ্রা
সুভদ্রা
বলরাম
বলরাম জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ঠিক আছে চল, তুমি ঠাকুরকে আস্তে করে পায়ে দিয়ে দাও,
ছেড়ে দাও। আরে দাও বেড়াও।
পায়ে পায়ে আস্তে করে দিয়ে দাও।
আসতে পারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ও যা যা যা, ঠিক আছে না
এক সেকেন্ড ঢুকে থাকবে। হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, সান সান্ডিল করতে না মাখিয়ে।
ঘুরিয়ে দাও। না বল
হ্যাঁ সান্ডিল করতে। তোমার নাম কি?
গীতা মণ্ডল সাঁতরা
সান্ডি সান্ডি করতে গীতা মনে ওখানে তোমার
নাম জানি লিলি।
না গীতা মনে সাদা সান্ডিল করতে গীতা গীতা মনে সাদা পাঁচ উপর মন্ত্র প্রতি দাঁড়াও মনে
খান দিচ্ছে।
সবাই ভাব কো দেয় বুকে তো দাও,
ওই তো দিয়েছি।
নিয়ে পারে না, পারে না তো।
আচ্ছা ঠিক আছে, থ্রি টাইম চল করে দেখিয়ে দাও আস্তে আস্তে। এখানে যতগুলো ফল ছিল সব ফল থেকেই ক্রিস একটু একটু কেটে প্রত্যেকটা ঠাকুরকে খাইয়েছে। ওকে যত বলছি শুধু সন্দেশ খাওয়া আর বাকিটা এখানে রেখে দে তাতেই হবে, ক্রিস বলছে ঠাকুর কি করে খাবে, তার থেকে প্রত্যেকটা ফল আমিই ঠাকুরকে একটু একটু খাইয়ে দিই।
ঘন্টা দাঁড়া।
চলো একটু যে যে
একটু থাক, থাক,
থাক থাক,
যে বিয়ে করে সে খাবে না রে।
হ্যাঁ খাবে করে, একটু থাক না ওখানে, একটু পরে সরাবি, পরে সরাবি না তুই জগন্নাথ।
মিষ্টি
আমি আর কৃষ এখন বেরোচ্ছি দুজনে রথের দেখতে।
আমার মামা বলছে যে মামা গরম হচ্ছে, আমার তো বেশি ঠান্ডা লাগছে।
আমার ঘাম দেয়, আমার একটুতেই ঘাম দেয়, দেখেন ঘামে ভিজে গেছি।
না আমার আমার ঠান্ডা লাগছে। মানে সোয়েটার পরে
আমরা দুজনেই বেরিয়েছি, কারণ ওর পাপা বাড়ি ফিরেছে অফিস থেকে সবে, কিন্তু শরীর খারাপের জন্য ও আর যায়নি
আমি এখন যাবো রথযাত্রা দেখতে। আর যাই না কোথায়, মামা নিয়ে যাচ্ছে এক জায়গায় ঠাকুর পুকুরে, হ্যাঁ নিয়ে যাচ্ছে।
ঠাকুর পুকুরে।
চলো তাহলে আগের ব্লগটা একটু
যা বৃষ্টি হচ্ছে অল্প অল্প, তার জন্য যেন বেশি গরম হচ্ছে বল
বন্ধুরা এখন আমরা যাচ্ছি, তখন এবার আমরা যাব, একটা বেশি বড় ব্লগ করছি না, ছোটখাটোই করবো।
জোরে।
এখন আমরা এমসি এর কাছে চলে এসেছি। এটা আমার ডান পাড়ে চলে এসেছি ওখানটাতে।
আমাদের এখানে মেলাটা এক সপ্তাহ থাকে, সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত। আমরা স্যাটারডে সানডে যাবো ঠিক করেছিলাম, কিন্তু কৃষের পাপার হঠাৎ শরীর খারাপের জন্য আর যাওয়া হয়ে ওঠেনি। আজকে কৃষের পাপা অফিস তো গিয়েছিল, কিন্তু বাড়ি ফেরার পর শরীর খারাপের জন্য আর ওকে যেতে বারণই করলাম, দুজনেই বেরিয়ে পড়েছি।
গাড়িটা আসছে ওইটাই হুম
এই তো এইটা হচ্ছে ক্লাব, আর এটা ক্লাবের মাঠ হয়, দুর্গা পূজা হয়।
দুর্গা পুজো।
এটা কি মেঘ করেছি রে বাবু,
হ্যাঁ
আমরা তো একটা ছাতা নিইনি।
আমি ভাবি আমার কাছে বলবো।
হ্যাঁ ভিজেই যাবো গোটা।
চলো চলো আমাদের
হুম, ছাতা আনার জন্য নাকি ঘরে যাব।
ও ভীষণ ভীষণ
হুম, দাঁড়িয়ে পড়বো কোথাও।
সাংসারিক সামগ্রী,
নানা রকমের
খেলনার সামগ্রী,
প্রদীপগুলো বেশ সুন্দর না?
চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
ওই তো
পরিত্যাগী যোমান ভক্ত সমে প্রিয় যো নারিষ্যতি ন দেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তি মাঞ্জা সমে প্রিয় যেন কেনচিৎ অনেকে স্থির মতি ভক্তিমান মে প্রিয় নর ভক্তাস্তে হতি মে প্রিয়।
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
ওম ওম জয় ভগবদ গীতে।
তাকে ফিরিয়ে আনার জন্য কোথা তিনি যান আর কোথায় বা ফিরে আসেন?
ঘুগনি খাবি?
বাস্তবে তার যাওয়াটাও
চ,
মকটেল হয়, মকটেল।
আমাদের কাছে আর তার ফিরে আসাটাও আমাদের কাছে।
লাস্টে দিচ্ছি, এটা খেয়ে দিচ্ছি। ওটা নেই, আর এসো এদিকে।
এই যাওয়া আসা তো কোনো লীলা মাত্র, অভিনয় মাত্র। তিনি আসেনও আমাদের কাছে আর যানও আমাদের কাছ থেকে। কিন্তু কথা হলো, জগৎটা টেনে নিয়ে আসবে। আপনাদের জীবনে শেষ যাত্রাটাও রথযাত্রাই হবে। আপনাদের জীবনের প্রতিটা যাত্রা রথযাত্রা হয়ে উঠবে।
মেলা মানেই কত লোকের ভিড়, আর প্রথমেই দেখতে পাবো জিলিপি, গজা, পাঁপড় ভাজা, ফুচকা, ঘুগনি এইসব। খাবারের দোকানের পাশাপাশি রয়েছে এরকম অনেক কিছু জুয়েলারির দোকান। তবে এখানে আমার একটা নতুন লাগলো এই আইসক্রিমের দোকানটা। এইভাবে আইসক্রিম বানানোটা আমরা ফোনেই দেখে থাকি, কিন্তু এখানে আমি এই প্রথমবার সামনাসামনি দেখলাম। তাই কীরকম খেতে হয় একবার টেস্ট করতে চলে এলাম। দামটা কিন্তু খুব একটা ছিল না, আর খেতেও খুব সুন্দর ছিল। ম্যাঙ্গো আর ভ্যানিলা ফ্লেভার ছিল। তাই এখানে এক একটা প্লেট আইসক্রিমের দাম নিয়েছিল তিরিশ টাকা করে। আইসক্রিমটা এইভাবে যখন প্লেটে করে দিচ্ছে যে তাড়াতাড়ি গলে যাচ্ছে তা কিন্তু নয়, অনেকক্ষণই সেটা ওইভাবেই থাকছে। খেতে তো বেশ সুন্দর, সেরকম আবার শক্তও ছিল।
এই ভারত সেবাশ্রম সংঘের শাখা সমস্ত সেবামূলক কাজে আপনারা জানেন ভারতবর্ষের।
ক্রিস হাতে নাও, ক্রিস হাতে নাও। এখানে রাস্তার দুই দিকে দুটো রথ উঠেছে। আমরা এই দিকেরটা দেখে নিয়ে তারপর বাড়ি ফেরার সময় রাস্তার ওই দিকেরটা দেখে গাড়িতে উঠবো।
পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন রামকৃষ্ণ মঠ শখের বাজারের স্বামী।
আমি ক্রিসকে যেহেতু পড়াবো তাই অনেকটাই তাড়াতাড়ি এসেছি, এখন অতটা ভিড় নেই, কিন্তু একটু পরে খুব ভিড় হয়ে যায়। তো আজকের ভিডিওটা এইখানেই এন্ড করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক করে দিও। তো টাটা বন্ধুরা, দেখা।